ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো ভিউয়ার্স, আজকে দেখতে পারছেন, ও ভাই সাব, ফেভারিট বানি বান্ডেল গাইস চলে আসছে আমাদের মাঝে, ফেভারিট বানি বান্ডেল। কি মনে হয় গাইস, আমার কাছে আছে 3400 ডায়মন্ড। তো গাইস, এই 3400 ডায়মন্ডের ভেতর কি বানি বান্ডেলটা আমি পেতে পারি? ও মাই গড গাইস, ইমোটটা দেখেন জাস্ট ওয়াও। তো কি মনে হয় গাইস, আমি কি 3400 ডায়মন্ডের ভেতরে পেতে পারি? দেখি গাইস, আমি অ্যাট ফার্স্ট 40 ডায়মন্ড দিয়ে শুরু করবো। না না না, এটা 40 ডায়মন্ড কিছু দেবে না, আমি জানি। ডায়মন্ড আছে তো। আরে ভাই, পেট কি দিল? যাই হোক, স্পিন স্পিন করতে থাকবো, দেখি কি হয়। আচ্ছা গাইস, এখানে কি একদম ফাইনালি মানে আপনার যে হচ্ছে বান্ডেলের সাথে সাথে দিয়ে দিতে পারে। আরে ভাই কি দিতেছে ভাই, কি ডায়মন্ড দিতেছি না নাকি? গিরে নাকি পাগল পাগল হয়ে গেছে নাকি? ছি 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 ছি। আরে ভাই একটা দে। কি রে ভাই, কি শুরু করছো গিরিনা ভাই? এটা কোনো কথা ভাই, কোনো কিছু দিতেছে না ভাই, এটা কোনো কথা ভাই? ছি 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 ছি, কিচ্ছু দিতেছে না গাইস। অলরেডি আমি 1000 ডায়মন্ডের মতো শেষ করে ফেলছি, কিছু দেয়নি। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, গাইস উড়ো ধরে স্পিন করবো কি হয় দেখি। আরে what the fuck guys, এখানে 1500 ডায়মন্ড নাই আমার, 1600 ডায়মন্ড। আরে ভাই একটু পিছনে টাইনে নে দে ভাই, কি করতেছে এগুলো? দে দে ভাই সাব, পুরো দিয়ে দিতি ভাই, মানে এটা কোনো কথা? 2 4 10 হাজার ডায়মন্ড দেওয়ার পরে একটা দিছি ভাই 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 ভাই, এটা আমার দ্বারা বের হবে না, মনে হয় না আমার দ্বারা বের হবে গাইস, আমার দ্বারা বের হবে না গাইস। কে বের করতে পারবে জানি না, আমার দ্বারা বের হইতো না। এত ডায়মন্ড আমি কি বাড়িতে এসে গ্রিনার কি আমার শ্বশুর নাকি? মনে হচ্ছে এত ডায়মন্ড বললেই হয়ে যাবে, মানে বের হয়ে যাবে গাইস। দেখতে পারতেছেন গাইস। ভাই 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 ভাই, দে আর একটা দে, দে বান্ডেলটা দে। ওরে ভাই সব বান্ডেলটা দিতি রে ভাই, এটা কি করলি গিরিনা? বান্ডেলটা দিয়ে দিতি একটা এরকম সোজা। টানতে টানতে সামনে নিয়ে যাচ্ছে, পিছন দিকে আয়, পাইতেছি না গাইস।
আরে 3400 ডায়মন্ড, মাত্র দুইটা বেলেবেন গাইস, 3400 ডায়মন্ড মাত্র দুইটা বেলেবেন বেশি। আরে ভাই দে না ভাই, কি করতেছে এগুলো? দিত না ভাই, দিত না। ডায়মন্ড শেষ, ডায়মন্ড শেষ, ডায়মন্ড শেষ, দিত না। হ্যাঁ ধর গাইস, আর করতাম না, আমার জীবনে বের করতাম না আমি আর ডায়মন্ড, কোনোভাবে ডায়মন্ড নষ্ট করবো না। ধর বাল, 3400 ডায়মন্ড, 3500 ডায়মন্ড করতে গেলে 3500 ডায়মন্ড শেষ ভাই, মাত্র পাইছি বলবেন দুইটা। এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা ভাই, আমার দ্বারা হয়তো না, আমি বের করতে পারতাম না ভাই। এত ডায়মন্ড গাইস, টাকাটা কি মানে গিরিনা শ্বশুর এসে দিয়ে যায় নাকি বুঝি না কিছু। এতগুলো টাকা নষ্ট করলাম এই বান্ডেলটার পিছনে। 3400 ডায়মন্ড গাইস, 3400 ডায়মন্ড ভাই, হবে না গাইস, হবে না, কিছুতেই সম্ভব না গাইস। 3400 ডায়মন্ড শেষ, কিছু দেন। 3400 ডায়মন্ডের দাম কত গাইস আপনারা কমেন্ট করে জানাবেন। 3400 ডায়মন্ডের দাম কত? 3400 ডায়মন্ডে যদি বান্ডেলটা বের না হয়, মানে 3400 ডায়মন্ডের যে টাকা আছে ওই টাকাটা দিয়ে আমি কত শপিং করতে পারতাম। ধর বাল, মেয়েরাই ঠিক আছে, মেয়েরাই ঠিক আছে, মেয়েরা কোনো টাকা করে না, ছেলেদের কাছ থেকে নেয়, ঠিক আছে। আমাদের দ্বারা এগুলো হবে না, আমরা পাইতাম না ভাই রে ভাই। 3400 ডায়মন্ড উড়াই দিলাম।